হ্যালো হ্যালো, চুপ করে আছেন কেন?
কেমন আছো?
কে আপনি?
এত তাড়াতাড়ি অচেনা হয়ে গেলাম?
মানে?
চিনতে পারছো না?
না, কে আপনি?
তাহলে পরিচয়টা না দেওয়াটাই ভালো। তবে একসময় শুধু রিংটোন শুনেই বুঝতে পারতে আমি ফোন করেছি।
ও, তুমি?
যাক তাহলে, চিনতে কষ্ট হলেও ঠিকই চিনতে পেরেছ।
কেন ফোন দিয়েছো?
সরি বলার জন্য।
সেটার আর দরকার নেই, আমার যা বলার সেই দিনই আমি বলে দিয়েছি।
তুমি তো খুব সহজে বলে দিয়েছিলে, কিন্তু আমি যে সহজে মেনে নিতে পারছি না।
আমার কিছুই করার নেই।
সত্যি কি কিছু করার নেই, নাকি করতে চাও না?
সেটা তুমি ভাববে,
আমার কি আর ভাবার ক্ষমতা আছে তোমাকে ছাড়া?
কিন্তু আমার কোনো অপশান নেই।
আচ্ছা, তুমি কি তার সাথে ভালো আছো?
হ্যাঁ, অনেক।
ও ভালো। আচ্ছা, একটা কথা বলবো? আমার অপরাধটা কি?
তোমার কোনো অপরাধ নেই, অপরাধ হলো আমাদের রিলেশনে। আসলে তোমার সাথে আমার ম্যাচিং হয় না।
পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না। ভালোবাসা মানেই তো তাকে ভালোবাসা দিয়ে নিজের মতো করে গড়ে তোলা।
হবে হয়তো।
আচ্ছা, আমি কি এতটাই অযোগ্য ছিলাম?
হ্যাঁ,
আমার উপহারগুলো ছোট হলেও তার মাছরাঙা ভালোবাসা বৃহৎ ছিল।
সেটা তোমার কাছে, আমার কাছে না।
সবকিছু জেনেই তো ভালোবেসেছিলে, তাহলে কাঁদালে কেন আমাকে? কি হলো, উত্তরটা দাও।
আমি তোমার জন্য না, তাই।
তাহলে রিলেশনের শুরুতেই বলে দিতে পারতে, আমি ফিরে যেতাম।
তখন তো বুঝতে পারিনি।
তোমার একটা বুঝতে না পারায় আজ আমার জীবনটাকে তছনছ করে দিল।
সরি।
খুব সহজ তাই না এটা বলা? যাই হোক, তুমি চলে যাওয়ার কিছুদিন পরে একটা চাকরি পেয়েছি। শুরুতেই পঁয়ত্রিশ হাজার টাকা বেতন।
ও, ভালো।
আমার তো বাবা নেই, শুধু মা আছে। আচ্ছা, এই বেতনটা কি আমাদের সংসারের জন্য যথেষ্ট ছিল না? জানো, ঘরটা যাদের ঘরেরও হয় না, তাদের যদি একটু ভালোবাসা থাকে তাহলে সেটা কোটি টাকার চেয়েও দামি। কিন্তু আফসোস, তুমি সেটা বুঝলে না।
হুম।
যার জন্য আমাকে ছেড়ে চলে গেলে সে হয়তো দামি উপহার দিয়ে তোমায় সুখী করতে পারবে, কিন্তু মনের যে শান্তি সেটা হয়তো দিতে পারবে না। হুম, তবে একটা কথা ঠিক, তুমি আমার জীবন থেকে চলে না গেলে বুঝতেই পারতাম না যে জীবনটা আসলে কি।
কি বুঝেছো?
বুঝলাম যে এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসাগুলো সত্যি মূল্যহীন। দামি উপহার আর প্রিয় মানুষটার সব ইচ্ছে আবদার পূরণ করতে পারলেই সে পারফেক্ট, আর নয়তো না।
এমনটা নয়।
তুমি তো এমনটাই করেছো। জানো, আজ আমার কাছে সব আছে, শুধু তুমি নেই।
আমাকে নিয়ে কি করবে?
টাকা দিয়ে তো জীবন চালাতে পারবো, কিন্তু জীবনটা গোছাতে তো ভালোবাসা চাই।
অন্য কাউকে ভালোবাসো।
হ্যাঁ, বাসবো, তবে আর রিলেশন নয়, একেবারে বিয়ে। তবে নিজেকে না খুব অপরাধী মনে হচ্ছে।
কেন?
যাকে আমি বিয়ে করব তাকে এই ভালোবাসাটা দিতে পারবো না, কিন্তু সে হয়তো আমাকে নিয়ে অনেক কিছু ভেবে রেখেছে, অথচ সে জানতেও পারবে না যে এই মনটা অন্য কাউকে দিয়েছি। আচ্ছা, অনেকটা সময় নষ্ট করলাম তোমার, এখন আমি রাখছি, বাই। জাস্ট তোমাকে একটু মিস করছিলাম, তাই ফোন করলাম। দেখো আমার কি ভাগ্য যে আননোন নাম্বার দিয়ে কল করে তোমার ভয়েসটা শুনতে হচ্ছে। যদি ভুল করে থাকি তো ক্ষমা করে দিও। টাটা।
শোনো,
হুম, বলো।
তোমার ভালোবাসা সত্যিই ছিল, সে আমাকে রেখে চলে গেছে সুন্দরী মেয়েকে।
মোহ কেটে গেলে এমনই হয়। আমার ভালোবাসায় কোনো মোহ ছিল না, তাই আজও তোমাকে ভুলতে পারিনি। তার ভালোবাসায় হয়তো মোহ ছিল, তাই তোমাকে সে ছেড়ে গেছে।
তোমাকে বলতে চেয়েছিলাম কথাটা, কিন্তু সাহস হয়নি বলার। মনে হচ্ছিল তুমি মানবে না।
না, মানার কিছু নেই। আমি জানতাম এমন কিছু হবে, এই জন্য তোমাকে বারবার বলেছিলাম সময়, অবস্থান, পরিস্থিতি কখনোই একরকম থাকে না।
হুম।
আচ্ছা, বাই।
শোনো,
বলো।
যদি ফিরে আসি আমাকে গ্রহণ করবে?
আগে যদি বলতে হয়তো মেনে নিতাম, আর একটু সুযোগ দিতাম, কিন্তু এখন আর পারবো না।
কেন?
সামনের শুক্রবার আমার বিয়ে। মায়ের শরীর খুব একটা ভালো নয়, তাই মায়ের পছন্দ করা মেয়ের সাথে বিয়ে করতে রাজি হলাম। জীবনটা কত অদ্ভুত, তাই না? আমি যখন তোমাকে চেয়েছিলাম তুমি তখন অন্য কারোর, আর যখন তুমি আমাকে চাইছো তখন আমি অন্য কারোর।
হুম।
আচ্ছা, বাই। আমার মতো তুমিও না হয় অন্য একজন ভালো ছেলে দেখে বিয়ে করো। আর হ্যাঁ, তার টাকা বা চেহারা দেখে নয়, সুন্দর একটা মন দেখে বিয়ে করো, তাহলে সারা জীবন ভালো থাকতে পারবে। আচ্ছা, রাখছি। আর কোনোদিনও তোমায় কল করব না, কারণ আমরা এখন ভালোবাসা তাকেই দেব যে আমার বাকি জীবনের অংশ হবে।
তোমরা অনেক ভালো থেকো।
চেষ্টা করব, তুমিও ভালো থেকো।
হুম।
জীবনে আমরা কিছু সিদ্ধান্ত নেই ভবিষ্যৎটা না ভেবেই, আবার জীবন কিছু সিদ্ধান্ত নেয় যেটা ইচ্ছের বিরুদ্ধে হলেও আমাদেরকে মানতে হয়। আসলে আমরাই আমাদের অবস্থানটা এমন করেই তৈরি করি যে চাইলেও আর সেটা বদলানো যায় না। তাই আজ কি করছেন সেটা ভালো করে ভেবে নিন, কারণ হয়তো ভাবার জন্য আর সময়ই পাবেন না।